Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
টোটোতে চেপে ডাক্তার দেখাতে যাওয়ার পথে পিকআপ ভ্যানের ধাক্কায় মৃত্যু হলো এক রোগীর। ঘটনায় গুরুতর জখম হয়েছেন মৃতের স্ত্রী ও মৃতের ভাইপো টোটো চালক। বুধবার সকাল এগারোটা নাগাদ দুর্ঘটনাটি ঘটে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের উপর রেজিনগর থানার লোকনাথপুরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম উত্তম রাজোয়ার। জখম উন্নতি রাজোয়ার ও শ্রীকান্ত রাজোয়ারকে Murshidabad মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনার পর ঘাতক গাড়িটি পালিয়ে যায়। রেজিনগর থানার পুলিশ জানিয়েছে, তদন্তে নেমে নদিয়া সীমান্ত এলাকা থেকে ঘাতক গাড়িটি আটক করে থানায় আনা হয়েছে। তবে চালক খালাসি পলাতক।
কিভাবে হয়েছে বলতে গেলে এটা কিছু একটা অ্যাক্সিডেন্টে মারা গিয়ে সে চলে গিয়েছিল, যেটা মেরেছে। এটা আমরা এখানে হয়তো মেডিকেল প্রফেশনে কাজ করি, সে কারণে আমি ডিউটি যাচ্ছিলাম। ওখানে দেখি কেউ হাত দিচ্ছে না পাবলিকে কোনো কিছু, সে কারণে ওখানে যেহেতু আমার কর্তব্য সে দাঁড়িয়েছে, সে কারণে আমরা তুলে নিয়ে এখানে এসেছি। এবার যে মেরেছে সে পালিয়ে গেছে, কিসে মেরেছে ঠিক আমি বলতে পারছি না, এখানে ছিলাম না সেহেতু আমি। ওখানে গিয়ে শুনছি কোনো একটা লরিতে বা কিছু একটা মেরে সে পালিয়ে গেছে। লরি তো ভাঙচুর করা হচ্ছে, পুলিশ প্রশাসন সেখানে গিয়েছে, তার পিছু পিছু নাটক করা বলছে পালিয়ে গেছে অনেকক্ষণ আগে। পুলিশ প্রশাসনকে ফোন করলো, পুলিশ প্রশাসন গেল সেখানে। এখানে ছিল চারজন, ছিল চারজনের মতো, একজন খুব একটা আহত হয়নি, দুজন খুব আহত হয়েছে আর একজন স্পট ডেড হয়ে গেছে ওখানে। এটা হয়েছে লোকনাথপুর পেট্রোল পাম্পের ওখানে।
একটা টুকটুকি আসছিল বাম সাইডে, টুকটুকিটা আসতে একটা মাছের গাড়ি আসছিল, টুকটুকিটাকে ধাক্কা মারে, টুকটুকির ড্রাইভার মারা গিয়েছে আর দুইজন আহত হয়েছে, প্যাসেঞ্জার ছিল তারা আহত হয়েছে, তাদেরকে হসপিটাল পাঠানো সঙ্গে সঙ্গে টুকটুকি ড্রাইভার মারা গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। টুকটুকিতে প্যাশেন্ট হ্যাঁ ঠিক আছে।
না আমাদের এলাকায় আমপাড়া ওয়ানের মধ্যে পড়ছে, শুনতে পাচ্ছি, এখন সঠিক জানি না, আমপাড়ার সাইডে বাড়ি।
আচ্ছা।
ওনারা হয় ব্যাংক আসছিল না, ট্রিটমেন্ট করতে যাচ্ছিল, গরিব মানুষ, গাড়ি আটক হয়েছে, Berhampore মেডিকেলে পাঠানো হয়েছে।
মেডিকেল।
প্রথমে বাড়ি থেকে ওই যে উত্তম রাজা যে মারা গেছে, উনি ছিলেন <clears throat> ওনাকে প্যারালিসিস পেশেন্ট, ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল, মানে ওরই মানে ভাইপো টোটো গাড়ি থেকে একটা নিজস্ব করে গাড়ি তুলে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ওই উত্তম বাজারের স্ত্রী ছিল ওর পাশে সঙ্গে, মানে ওরা লোকনাথপুর ব্যাংকে টাকাটা তুলে তুলে ওখান থেকে যেত বরুণ ডাক্তার, মানে ওই রাম রামনগর ওখানে থাকে বরুণ ডাক্তার বসে, সেখানে নিয়ে যাওয়া হচ্ছে, ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হচ্ছে।
হ্যাঁ।
তা ওরা তিনজনেই ছিল টোটো গাড়িতে, ওদের নিজস্ব পার্সোনাল বাড়ি থেকে গাড়ি নিয়ে যাচ্ছিলো।
হ্যাঁ।
তা গাড়িতে <clears throat> যেটুকু আমি শুনলাম, শোনার পর জানলাম যে লরিতে ধাক্কাটা মেরেছে। ঘটনার পর দেখ আমি আমি এসেছিলাম বেলডাঙ্গায়, বেলডাঙ্গায় আমি শুনলাম, শুনে এসে আমি হসপিটালে দেখলাম যে উত্তম বাজার সে সঙ্গে সঙ্গে মানে ডেথ ডেথ হয়ে গেছে। আর দুনায় আর যে আছে ওনার স্ত্রী, ওনার স্ত্রীর পাটাও ভেঙে গেছে, ওনাকে ওনাদেরকে এখন সঙ্গে সঙ্গে এখন Berhampore ট্রান্সফার করা হয়েছে। তা শ্রীকান্ত আর এই এই উত্তম রাজারের স্ত্রীকে এখন Berhampore সঙ্গে সঙ্গে নিয়ে যেতে হবে। ঘটনাটা হয়েছে আহ, লোকনাথপুর, বাড়ি বাড়ি হচ্ছে রামপাড়া, গ্রামের নাম রামপাড়া, থানা রেজিনগর, জেলা Murshidabad. উনি হচ্ছে আমার কাকা, ওই যে মারা গেছে উনি হচ্ছে আমার কাকা।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.